গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো শুক্রবার, বার তারিখ সব ভুলে যাই। আজকে শুক্রবার, সকাল এখন বাজতে যায় ওই 9টা 9:30টার মতো। তো গতকালকে জিও মার্ট থেকে কিছু গ্রসারি আনা হয়েছিল, এটা অর্ডার করিনি। তো আমার একটা এখানে কাকিমা আছে, ওই কাকিমার সাথে আমি কথা বলি, মানে পাশেই উনি ভাড়া থাকে। তো ওই রাস্তায় মানে যাতায়াতে আর কি আলাপ হয়েছিল। তার ছেলে জিও মার্ট, ব্লিঙ্কিট, বিগ বাস্কেট এইসব জায়গায় কাজ করে। তো ওইখান থেকে কিছু জিনিস অর্ডার করা হয়েছিল। আর এই যে গতকালকে যে নাইটিগুলো এ থেকে এসছে মিশো থেকে, তো আজকে মনে হয় এ নেবে, রিটার্নটা নিয়ে যাবে। তো রিটার্ন করে দিয়েছি সঙ্গে সঙ্গেই।
আর গ্রসারি
জিনিস বলতে ওই সাদা তেল, সর্ষের তেল, বিস্কুট, চানাচুর, হলুদ, লঙ্কা, নুন, পেঁয়াজ, এখানে একটা আইসক্রিম আর একটা বাটারের 200-র এরকম কৌটো অর্ডার করেছি। তো কি হলো না হলো আপনাদেরকে বলছি, মানে একদম ঠকে গেছি এই জিনিসগুলো কিনে আমি। তো যাই হোক, চলুন ব্রেকফাস্টটা রেডি করব। আমার গতকাল থেকে ভীষণ মন খারাপ, আজকে ভোরবেলা আমার ঘুম ভেঙে গেছে এই জিনিসটা ভেবে ভেবে।
সকাল 9:10 আমি চা খেয়ে গেছিলাম একটু বাজারে। বাজারে গিয়ে একটু মাছ নিলাম, একটা কুলেখাড়া নিলাম, অনেকদিন কুলেখাড়া খাওয়া হয়নি, তো কুলেখাড়া নিয়েছি, ফুলকপি নিলাম, অল্প একটু ধনে পাতা নিয়েছি, আর আমড়া নিয়েছি, আজকে টক ডাল করব। গতকাল থেকে আমার মনটা এত খারাপ লাগছে, ভোরবেলা আজকে ঘুম ভেঙে গেছে, তখনই কটা 5টা 15-20 হবে। তো খালি চিন্তা করছি যে কিভাবে একটা মানুষ ঠকিয়ে দিল, মানে মিনিমাম সবকটা গ্রসারি জিনিসে মানে মানে তন্ময় বলছে চোখ বুজে 250 থেকে 300 টাকা নিয়ে নিয়েছে। আর তার থেকে বড় কথা হচ্ছে যে আমার হলুদ গুঁড়োই শুধু নিয়েছে 200 টাকা, জানেন। আর আমাকে যখন ফোন করছে না, আন্টি এইটা পেয়েছি, আমি তখন বলছি কি যে তুমি দামটা আগে বলো, দামটা কিন্তু বলছে। যেমন বাটারটা লাস্টে ফোন করলো তখন 9টা বাজে, তো আমি বললাম যে বাটারটা 112 টাকা, তো বলছে আমিও কমিয়ে দেবো, একদম মানে হাফ দামে করে দেবো। তো সেখানে দেখুন কি অবস্থা, যা দাম সেম সেটাই নিয়েছে। এত মন খারাপ লাগছে না যে কি বলবো। আর আমার কি দরকার ছিল আমার এত টাকার জিনিস এক্ষুনি, তেল টেল ময়দা এগুলো আমার লাগবে ঠিক আছে, কিন্তু এই 200 টাকার হলুদ কেনা তো কোনো দরকার ছিল বলুন তো? মানে এত মানে খারাপ লাগছে। ওর মায়ের সাথে আমার এমন একটা সম্পর্ক না, মানে আমি ওকে কিছু বলতেও পারবো না। তাও আবার আমি ঘুরিয়ে ফোন করেছিলাম যে ভাই তুমি তো কিছুই কমাওনি, যা দাম তাই নিয়েছো, তো আমি তো ক্যালকুলেটারে হিসাব করলাম। বলছে তুমি একদিন আমার বাড়িতে আসবে, তোমাকে বসে বোঝাবো। আমি ওর বাড়িতে যাবো, আমাকে বসে বোঝাবে, ভাবতে পারছেন? মানে এখন আমি পয়সাটা তো নিয়ে নিয়েছি, খেয়ে নিয়ে আগে হজম করে, অথচ কিন্তু শিক্ষিত ছেলে, MA pass ছেলে একটা, ভাবুন তাহলে।
তো চলুন এই লাইটটা বন্ধ করে দিলাম, শ্যামদাকে ডাকবো, এই টিউবলাইটটা সরাতে হবে। আমার এ মাসে একে এত খরচ, তার উপরে ভাবুন তো কী অবস্থা। এ মাসে আমার গ্যাস নিতে হবে, কারেন্টের বিল এসছে, আমাদের লাইনের এপারে না 3 মাস করে একসাথে বিল দিতে হয়। আমাদের ওপারে কী ছিল, মাসে মাসে বিল দিয়ে দিতাম, কিন্তু এই পারে 3 মাসের বিলটা একসাথে দিতে হবে। তো চলুন বাজার থেকে পাবদা মাছ নিয়ে এসেছি, ফুলকপি ওই বললাম তো একটু সবজি কিনে নিয়ে এসে, তবে ফুলকপিটা আজকে করবো না। আর 100-150-র মতো চিংড়ি মাছ নিয়ে এসেছি, ওটা কালকে, আজকে আর না, কালকে করবো। আজকে পাবদা মাছটা ঝাল করবো ধনেপাতা দিয়ে। আমার জিনিসগুলো এই যে যখনই আমি দেখছি না, আমার মনটা খুব খারাপ লাগছে, মানে ভালোই লাগছে না একদম। আমি ভাবছি খালি কীভাবে টাকাগুলো গচ্ছা হয়ে গেল। আর প্রত্যেকটা জিনিস না মানে ডেট এক্সপায়ার হয়ে এসছে এসছে, মানে 2 মাস 3 মাস এরকম বাকি। ওই জন্যই মানে ওদেরকে হয়তো বলেছে, এটা তো জিও মার্ট থেকে নেওয়া হয়েছে, বলেছে হয়তো যে কাস্টমার খোঁজ, যদি বিক্রি করতে পারিস তোদেরকে এই টাকা দেবো। তন্ময় বললো এরকমই কিছু কথা হয়েছিল, ওকে কুপন কাটপাট কিচ্ছু দেয়নি, সব মিথ্যা কথা একদম। আমি এখন এবার বুঝতে পারছি, তার মানে যা দাম তাই নিয়েছে, সেম একদম। আর ও আমাকে ওইটা বলে বলে জিনিসগুলো নেওয়াচ্ছিল, জানে লাস্টে হিসাব করে বলে দেবো, তখন নেওয়া হয়ে যাবে, আর কিছু করতে পারবে না। আমি ওর মাকে বললে বলতে পারতাম, কিন্তু বললাম না, দরকার নেই থাক, ওই 200-250 টাকার জন্য কারোর সাথে। আর ওর মা না ভীষণ ভালো, ভীষণ ভালো। ওর মা এসব বোঝে না জানেন তো, বুঝলে ওকে কি ছাড়তো, ওকে একদম ধুয়ে দিত। তো যাই হোক চলুন জিনিসগুলো সব রাখবো। আর পেঁয়াজও তো এই যে একসাথে 3 কিলো দিয়ে দিয়েছে, তার মধ্যে একটা পেঁয়াজের প্যাকেট তো দেখলাম অর্ধেক পচা, একটা বান্ডিল দেখলাম। কি মানে কি বলবো, মানে ভগবান আমাকে সংকেত দিচ্ছে যে সুপ্রিয়া তুই আরও সচেতন হ, তুই আরও মানুষ চেন, তুই এখনও বাচ্চা আছিস। তাই তন্ময়কে গতকাল বলছিলাম, ঘরের লোকই এরমভাবে ঠকিয়ে দিয়ে চলে গেল, আর এ তো বাইরের লোক চুপ করে আছে। যাই হোক চলুন পাখা বন্ধ করে কথা বলছি না, প্রচণ্ড গরম।
ঘরের অবস্থা ঠিক এই রকম। আজকে কিছু জামা কাপড় কাচবো, কারণ গতকালকে সেরকম কিছু কাচাকুচি হয়নি। গতকাল বৃহস্পতিবার ছিল, এখানে দেখুন পুজো দিয়েছি, আলপনা দিলে না ঘরটা দেখতে খুব ভালো লাগে। এই যে কালো ড্রামে অনেক জামা কাপড় পরে আছে। আর এখানে সবজি বলতে এই যে বললাম তো কুলেখাড়া নিয়ে এসেছি একটা, আর একটা ফুলকপি নিয়ে এসেছি। ফুলকপির দামটা একটু কমেছে, না হলে তো 60-70 টাকার নিচে তো ফুলকপি পাওয়াই যাচ্ছিল না। তো আজকে তো নিল 30 টাকা। আর দেখুন না ধনে পাতাটাও ঠকে গেছি, আমি খালি ঠকেই যাচ্ছি জানেন। একজনকে এইরকম ধনে পাতা এমনিতেই দিয়ে দিল, আর আমি না 50 টাকার বাজার হয়েছে, আমি হট করে বলে ফেললাম 5 টাকা ধনে পাতা দিয়ে দাও তো। তো ব্যাস এই কটা লাস্টে পড়েছিল, এটাই 5 টাকায় দিয়ে দিল জানেন। মানে আমি যদি বলতাম এমনিতে মানে একটু ধনে পাতা দিয়ে দাও, আমাকেও বোধহয় দিয়ে দিত, কিন্তু ওই যে আমি বলে ফেলেছি 5 টাকা দিয়ে দাও, আর এইটা 5 টাকা ধনে পাতা, বলুন তো এখন তো ধনে পাতার দাম অনেক কমে গেছে।
তো যাই হোক, কী আর করবো। গতকালকে না রাতে রান্না করিনি, গতকালকে বিরিয়ানি খাওয়া হয়েছিল, আমি খাইনি, তন্ময় আর তৃষান খেয়েছিল, বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে এসেছিলো। আর আমার জন্য রুমালি রুটি আর মিষ্টি খেয়েছি আমি। আমার এখন আর বিরিয়ানি একদম ভালো লাগে না। আর গতকাল তো সারা দিন বৃষ্টি হয়েছে, মারাত্মক বৃষ্টি হয়েছে। তো আজকে সকাল থেকে দেখছি রোদ্দুরটা উঠেছে, তো ভালোই হয়েছে বাবা। তো যাই হোক, চলুন না, গতকালকে বৃষ্টি হয়নি, গতকাল তার আগের দিনকে, ভুল বললাম, বুধবারে বৃষ্টি হয়েছে, গতকালকে বৃষ্টি হয়নি, গতকাল ভালোই রোদ উঠেছিল। সরি সরি, ভুল বলে ফেলেছি। আর এখানে দেখুন একটু তেঁতুল নিয়ে এসে রেখেছি। তেঁতুল যদিও কিছুতে লাগে না, কিন্তু তবুও একটু টক পক খেতে ভালো লাগে। আর এখানে গতকালকে সেই আমি না পাস্তা সিদ্ধ করেছিলাম তৃষানকে করে দেবো বলে, তো আর করা হয়নি, ওই পাস্তাটাই বের করে নিয়েছি। আর আজকে তৃষান কিন্তু স্কুলে যাবে, তো সেই জন্য আরও তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। গতকালকে বাসনগুলো মেজে রেখেছিলাম, ওই খাবার বাসন আর কি। আর গতকালকে কোনো রান্নাবান্না তো কিছুই করিনি, সকালে করেছিলাম, সন্ধ্যের পর তো কোনো রান্নাই হয়নি। আর সন্ধ্যের পরে ওই পব্ব করতে করতেই রাত্রি 10:30 বেজে গেল ওই গ্রসারি জিনিসে। তো আমাকে না জানেন তো 5টা 5:30টার দিক করে আমাকে ওই কাকিমার ছেলে ফোন করলো, করে বলছে আন্টি তোমার গ্রসারি কিছু লাগবে? তখন আমি বললাম কি যে হ্যাঁ আমি তো গ্রসারি নিই। তো কেন? বলছে আমি তো এখন জিও মার্টে কাজ করছি। আমি বললাম তুমি ব্লিঙ্কিট ছেড়ে দিয়েছো? বলছে না না আমি তিনটেতেই করি, মানে যখন এই ব্লিঙ্কিটে কোনো কাজ সেরকম কাজ থাকে না, তখন আমি আবার অন্য ওই জিও মার্টে করি। তো আমি তখন বললাম যে ঠিক আছে। তো আমি বললাম দেখো ব্লিঙ্কিটে 10 মিনিটে জিনিস চলে আসে। বলছে আপনাকে আমি 1-1.5 ঘন্টার মধ্যেই সমস্ত মাল দিয়ে দেবো। আমি বললাম আজকেই দেবে? বলছে আজকেই দেবো। তো আমি বললাম কি ঠিক আছে। তো আমি বললাম যে দেখো আমার তো এখন সেরকম কিছু লাগবে না, তো ওই তেল টেলগুলোই লাগবে। তো বলছে আমি একটা কুপন কার্ড পেয়েছি, তো ওই কার্ডটা একমাত্র যারা কাজ করে ওইখানে তারাই একমাত্র ওইটা এ করতে পারবে, মানে আমরা পাবো না, ওরা পাবে, ওরা যেহেতু কাজ করে। তো ওই কুপন কার্ডটা এ করলে নাকি যা জিনিস তার মানে যদি চিনির প্যাকেট যদি হয় 50 টাকা, ওরা নাকি হাফ দামে হয়ে যাবে 25 টাকায়। তো আমি তো শুনে ভীষণ খুশি। আমি বললাম কি ওমা তাই নাকি, তাহলে তো আমি জানি আমার মাস পড়ছে, সারা মাসের তো আমার গ্রসারি জিনিস লাগবে, আর আমার এমনিও সাদা তেল সর্ষের তেল সবই শেষ হয়ে গেছিলো। তো সেই কারণে আমি ওকে বললাম যে তাহলে তুমি ওখানে গিয়ে আমাকে ফোন করবে কি কি আছে আর কি কি নেই। তো তারপরে আমি তখনই ওকে বলে দিলাম যে সাদা তেল সর্ষের তেল, আমার তো সাদা তেলটা বেশি লাগে আপনারা দেখেন। তো বললো ঠিক আছে। আমি বললাম দামটা কম হবে তো? বললো হ্যাঁ গো ডিসকাউন্টে আন্টি আমি পুরো হাফ দামে করে দেবো। এই বলে বলে ফোন করছে, জিনিস নিচ্ছি। আমি বললাম হলুদ গুঁড়ো নাও, লঙ্কার গুঁড়ো না। আমি ওকে বললাম কি একটা লঙ্কার গুঁড়ো একটা হলুদ গুঁড়ো নেবে। ও মা, ও যে ওই রকম 200 টাকার লঙ্কা হলুদ নিয়ে নেবে আমি তো ভাবতেও পারিনি।
তো এখন বাজে কিন্তু প্রায় 10টা 10-এর মতো। এখানে পাস্তা হয়ে গেছে, তিশান স্কুলে যাবে। দেখুন না, দেখছেন এত দামি দামি বোতল কন্টেনার থাকতেও আমি দিয়ে স্কুলে দিতে পারি না, কারণ ওই চুরি হয়ে যাবে, চোর স্কুলে একদম। আর এখানে আমি না ওই পরশু দিনের একটু আটা ময়দা মাখা ছিল, এরপর যদি বেশি দিন রাখি না তাহলে কালো হয়ে যাবে, তো সেই কারণে ভাবলাম যে তাহলে দুটো রুটি করে নিই আর তার সাথে একটু লিকার চা করে রুটিটা খেয়ে নিই। পাস্তাটা অনেকটাই করেছি, তন্ময় এখন আবার পাস্তা খেতে ভীষণ ভালোবাসে, তো ওর জন্য একটু রেখে দেবো। আর আমি দেখি বেলায় যদি খিদে পায় তাহলে আমি একটু খাবো, নাহলে রেখেই দেবো। তিশান যেহেতু স্কুল থেকে এসে আবার ভাত খাবে, তো বিকেলে ওর রাখার কোনো ব্যাপার নেই, নাহলে ওর জন্য একটু রেখে দিতাম। তো চলুন, ওর পাস্তা খাওয়া হয়ে গেছে, স্নান করতে চলে গেছে। ও আগে বেরিয়ে যাক, রেডি হয়ে একটা কাজ মেটাই, তারপরে ঘরের সমস্ত কাজে হাত দেবো। আর গত দুদিন ধরে না ওপরে গিয়ে না বেশ গল্প জুড়ে ফেলছিলাম জানেন, ওই বাড়িওয়ালা বৌদি, পাশে এই যে বৌদি থাকে সবাই মিলে, কিন্তু দেখছি অনেক বেলা হয়ে যাচ্ছে। তন্ময় একটা দেড়টা খেতে চলে আসছে, তো আমি না ঠিক টাইমে ওকে খেতে দিতে পারছি না। তিশান এখানে রেডি হয়ে গেছে, তো চলুন ও বেরিয়ে যাক। কত দিন পর তিশান আজকে স্কুলে যাচ্ছে, তো চলুন ও চলে যাবে। এইবারে আমি চা রুটি নিয়ে বসবো। বেরিয়ে গেছে তিশান, আসবে সেই 5টার সময়। তো এখানে লিকার চায়ের কালারটা দেখেছেন, এইরকম কাঁচের কাপে না লিকার চা খেতে খুব ভালো লাগে, দেখতে বেশ সুন্দর লাগে। তো চলুন চা রুটি খাবো, আর চা রুটি খেয়ে তারপরে এইবারে এই যে ঘরের কাজে হাত দিলাম। আজকে বিছানা চাদরটা তুলবো না, কালকে শনিবার, কালকে তুলবো। আর ভাবছি জানলাগুলো একটু মুছে নেবো, ওই একেবারে বিছানা চাদর যখন তুলবো ঝুলটাও ঝেড়ে নেবো। আর এইবারে ঝুল ঝাড়ুটা কিনে নিয়ে এলাম, মা গো মা জানেন মাথাটা পুরো টলটল করে নড়ছে, মানে যখন তখন ভেঙে যাবে। আর এই সিলিং এত উঁচু না, মানে লম্বা ঝুল ঝাড়ু না হলে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আর এইখানে ওয়ার্ড্রপটা নিয়ে আসবো নিয়ে আসবো করে ফ্রিজের পিছনে জলটা জানেন প্রায় এক সপ্তাহ ধরে জমে আছে। তন্ময় বলছে তুমি ফ্রিজের জলটা তুমি এখনও ফেলোনি, তুমি জানো ওখান থেকে মশার উৎপাত হবে। আমি না আসলে কি বলুন তো, ওই ওয়ার্ড্রপের একটা পায়া বললাম না ভেঙে গেছে না, তো সেই কারণে তৃষান না হলে হবে না। আমি একদিক দিয়ে টানলে না একদিক দিয়ে হেলে যাচ্ছে, পড়ে গিয়ে পুরো ভেঙে যাবে। ওই জন্য ভাবছি আজকে থাক, কালকে শনিবার স্কুলে যাবে না, তো কালকে বরঞ্চ মা বেটা মিলে দুজনে মিলে ধরে ওয়ার্ড্রপটা সরিয়ে দেবো। এখানে একটুখানি ঝাড়াঝুড়ি করে নিচ্ছি, ড্রেসিং টেবিল এটা ওটা সব কিছু। বাবা আমার হট করে ভিডিওর কালারটা এরকম চেঞ্জ হয়ে গেল কেন, মনে হয় ফোন টোন এসছিলো জানেন, আমি খেয়াল করে, এই দেখুন আবার ঠিক হয়ে গেল। তো চলুন, আর নাইটিগুলো অর্ডার দিয়েছিলাম, আমার কি বলবো, আমি ভাবলাম যাকগে দুটো নাইটি এসছে পরবো, কিন্তু ও বাবা আশায় বাদে চাষা তো হয়ে গেল।
তো ফ্লিপকার্টে দেখি অর্ডার করব, ফ্লিপকার্টে মোটামুটি একটু ভালো দেয়। তো আজকে রান্নাবান্না বলতে এই যে পাবদা মাছটা কিন্তু ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর ওদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি। আমি না ভয়ে ভয়ে রান্না করছি, যখন তখন গ্যাসটা হুট করে চলে যাবে। তবে ইন্ডাকশানটা আছে, মানে অতটা চাপ নেই। এখানে কিন্তু কাচাকুচিও করে নিয়েছি। আজকে বাসি জামা কাপড় খুব যে বেশি ছিল তা নয়, কিন্তু কাচাকুচি অনেকটাই ছিল, অল্প তো বললাম। আর এখন না প্রতিদিনের জামা কাপড়গুলো একটু সার্ফ দিয়ে ভিজিয়ে দিই, তাহলে কি হয় গ্যাস গন্ধটাও কাটে, আর অল্প একদম সার্ফ দিই। আর এখানে দেখুন না জল বলেছিলাম, মানে ফোন করেছি 5 মিনিটের মধ্যেই জল দিয়ে চলে গেছে। এই কাকু না এইখানেই মোটামুটি জল দেয়, এই পাড়াটা পুরোটা। তাই আমি বলছি কাকু জল এখন দিতে পারবেন? বলছি এক্ষুনি যাচ্ছি, নো টেনশান। এত ভালো ব্যবহার না কাকুর যে কী বলবো। তো জল দিয়ে গেছে। এখানে আমরা দিয়ে ডাল বসিয়ে দিয়েছি, আর সর্ষের তেলটা ঢালতে হলো। আর এইখানে পোস্ত দিয়ে আলু ভাজা, বাবা পোস্তর যা দাম, ওরে বাপরে, ওই পয়সায় মাছ খাওয়া হয়ে যাবে। কিন্তু ওই যে পোস্ত, এই হলো ব্যাপার। আর আজকে না রান্না বান্না করতে মনই লাগছে না, খালি মনে হচ্ছে ছেলেটাকে ফোন করে একটুখানি মানে কিছু না হোক দু চারটে কথা বলি। কিন্তু এখন দেখছি আমি অনেকটা ম্যাচিওর হয়ে গেছি। কেন বলছি, এইটা না যদি 2 বছর আগে হতো আমি মাথা খারাপ করে ওকে উল্টোপাল্টা বলে দিতাম। এতে কি হতো, কাকিমার সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়ে যেত। আর কাকিমা অনেক কিছুতে অনেকভাবে হেল্প করেছে আমাকে, জানেন তো। ওই জন্য না আমি তন্ময় বললো দরকার নেই, জেনে গেছো। আবার আমুলিয়া দুধ বলেছিলাম 500, জানেন তো, বললো নেই। তো আমাকে বললো দুদিন পরে আমি আন্টি তোমাকে আবার দেবো। তো এরপর যেই ফোন করবে বলবো, তন্ময় বলছে কিচ্ছু বলবে না, এরপর ফোন করলে বলবে না গো আমি ব্লিঙ্কিট থেকে আমার নেওয়া হয়ে গেছে, ব্যাস আর কিচ্ছু বলার দরকার নেই। তো যাই হোক চলুন, একটা হাঁটুর বয়সী ছেলে আমাকে এইভাবে ঠকিয়ে দিল, ভাবুন তো। আমি না অনেকবার খেয়াল করেছি জানেন, শিক্ষিতরা না বেশি বদমাইশ হয়, মানে 100%-এর মধ্যে মানে 70% শিক্ষিতগুলো বেশি বদমাইশ। কেন বলুন তো? কারণ এরা না বদমাইশির ঘোর প্যাচগুলো জানে। সব শিক্ষিতর কথা কিন্তু আমি বলছি না, সবাই গায়ে লাগাবেন না। বেশিরভাগ শিক্ষিত যারা ডিগ্রি নিয়ে একদম পোক্ত, স্কুল টিচার, তারপরে সবাই নয় কিন্তু, আমি বারবার বলছি সবাই নয়, একদম মনে আপনারা কিন্তু এ করবেন না। আমি বেশিরভাগ শিক্ষিতদের দেখেছি মানে এরা না ঠকাবার মানে ঘোর প্যাঁচগুলো বোঝে। আর আমরা কি বলুন তো, আমরা তো অত কিছু বুঝে কথা বলি না, হুট করে বলে ফেলি। কিন্তু এরা কিন্তু দুটো কথা বলতে গেলে মানে দুবার ভাবে, আর তারপরে দেখবেন সবার কথা গেলে কিন্তু নিজে কিছু বলে না, চুপ করে শুনবে। আমি অনেকবার এটা খেয়াল করেছি। অনেক গল্প করতে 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 বাবা আমি যে কত নিন্দে করলাম আজকে শিক্ষিতদের, যে কি বলবো। তো যাই হোক চলুন, আজকে দুপুরে কি রাজকার্য করলাম দেখাই। এখানে এক হাঁড়ি ভাত করে ফেলেছি, প্রতিদিনের মতো চাল বেশি নেওয়া হয়ে গেছে। আমড়া দিয়ে মুসুর ডাল।
আর এখানে করেছি পটল ভাজা। আর এখানে ওই যে মাছটা, দু পিস মাছ ছিল, সেই যে এনেছিলাম রুই মাছ, সেই যে কোন বছরে, বেশি দিন হয়নি, তো ভাজা করে নিয়েছি, ওটা আমি খাবো, তন্ময় তো ছোবেই না। আর এইখানে দেখুন পাবদা মাছ কালো জিরে আর ধনে পাতা দিয়ে ঝাল করেছি। আর রুই মাছের মাথাটা না ঝালে দিয়ে দিয়েছি, ওটা আমার শাশুড়িকে দিয়ে দেবো, আমার শাশুড়ি আবার মাথা খেতে ভীষণ ভালোবাসে। সন্ধে এখন বাজে কিন্তু প্রায় 7টা। তো আজকে কিন্তু তন্ময় আসার সময় চপ নিয়ে আসেনি, আজকে আমি গিয়ে চপ নিয়ে এসেছি, কারণ আজকেও তাড়াতাড়ি চলে এসছে। আর আমাদের চপের দোকানটা একদম মানে জাস্ট গলি থেকে বেরোবো একদম সামনে। তো আমি গিয়ে চপ আর বেগুনি নিয়ে এসেছি, মুড়ি মাখবো। কিন্তু দুঃখজনক কথা হচ্ছে ঘরে এক ফোঁটাও চায়ের দুধ নেই। তো তন্ময়কে বললাম লিকার চা দিয়েই তুমি মুড়ি খাও। আর ওর আজকে খুব খিদে পেয়ে গেছে, কারণ আজকে না ও তাড়াতাড়ি খেতে চলে এসছে, 1টা 1:30টার মধ্যেই ও খেতে চলে এসছে। ওই জন্য বললো বেশি করে মুড়ি দাও, আমি বললাম ঠিক আছে। আর তিশান স্কুল থেকে এসে খেয়ে দিয়ে আবার পড়তে গেছে, আজকে শুক্রবার না ওর ইংলিশ পড়া থাকে। এখানে দুজনের লিকার চা, আর এখানে বেশি করে মুড়ি মেখেছি, ওকে দিয়ে দেবো, আমি নিয়ে নেবো। বাজে এখন রাত্রি 9:30। এখানে আজকে রাতে রান্নাবান্না বলতে সয়াবিন আলুর তরকারি আর তার সাথে হবে রুটি। আর মিষ্টি নিয়ে এসছে তিশান আসার সময়। তিশানকে সন্ধেবেলায় টাকা দিয়ে দিয়েছিলাম যে তুই আসার পথে একেবারে মিষ্টি নিয়ে আসবি, কারণ সকালে দুপুরবেলা এখন তন্ময় এসেছিলো, আমি বলেছিলাম যে রাতে রুটি হবে, তো ওই জন্য বলেছিল ছেলেকে দিয়ে একটু মিষ্টি আনিয়ে নেবে। তো চলুন এখানে তরকারি হয়ে গেছে, বাসন কোসন সব মাজলাম। আর তিশানকে দিয়ে মাকে ওই ভাত তরকারি পাঠিয়ে দিয়েছি, ও যে পড়তে গেছিলো না ওই তখনই নিয়ে চলে এসছে, এই নিয়ে চলে এসছে না সরি দিয়ে এসেছে। মা রাস্তার ওখানটাতে দাঁড়ালো, ওর ওই কোচিংয়ের ওখানটা মায়ের হাতে ব্যাগটা দিয়ে দিয়েছে। এখানে সয়াবিন আলুর তরকারি হয়ে গেছে, রান্নাবান্না সব কিছু কমপ্লিট। এখানে গরম গরম রুটি, তবে আটা ময়দা মিশিয়ে রুটি করেছি। আর এখানে সয়াবিন আলু কষা একদম মাখা মাখা করে করেছি, গরম মশলা দিয়েছি একটু। আর এইখানে দেখুন একটা পাবদা মাছ, একটু ভাত আছে, ভেবেছিলাম খাবো কিন্তু এখন আর খাবো না, রুটিই খাবো। আর এখানে আমাদের জন্য রসগোল্লা, আর তন্ময় বললো সীতাভোগ খাবে, ওই জন্য ওর জন্য সীতাভোগ এনেছে। তন্ময় আসার সময় দেখুন এখানে কত পানি ফল নিয়ে এসছে, প্রায় 1.5-2 কেজি হবে। আর ফুলকপি এনেছে। বাবা ছেলে আমার সংসারই হয়ে গেছে, বাবারই বাবা কোথায় যাব আমি। তো যাই হোক চলুন ভিডিওটাও এখানেই শেষ করব। খাওয়া দাওয়া কমপ্লিট, বাজে এখন 11টা। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন, কিন্তু আপনাদের কমেন্ট আমার ভীষণ ভালো লাগে। রান্নাঘরের অবস্থা এইরকম, বাসন কোসন পড়ে থাক, কালকে মাজবো। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।